দেখুন, গরিব মানুষ আর ধনী মানুষের পার্থক্য টাকা নয়, অভ্যাস। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। অনেক মানুষ সারা জীবন খাটে, তারপরও ব্যাংক ব্যালেন্স থাকে শূন্যের কাছাকাছি। কেন জানেন? কারণ কিছু অভ্যাস নীরবে, অদৃশ্যভাবে প্রতিদিন আপনার টাকা চুরি করছে। এখন প্রশ্ন, এই অভ্যাসগুলো আপনার মধ্যে আছে? চলুন জেনে নিই। বন্ধুরা, প্রস্তুত তো? কারণ আজকের ভিডিও আপনার লাইফ বদলে দেবে। আমাদের সমাজে একটা বড় সমস্যা, আমরা সবাই টাকা চাই, কিন্তু টাকার মতো আচরণ করি না। অনেকে মাসের শুরুতে বেতন পায়, মাসের দশ তারিখেই খাতা পরিষ্কার। তারপর দুশ্চিন্তা, এ মাস আর কীভাবে চলবে, কোথায় যে টাকা উধাও হয়ে গেল কিছুই বুঝতে পারলাম না। বাস্তবতা হলো, আপনি দরিদ্র নন, আপনার অভ্যাসই আপনাকে দরিদ্র বানিয়ে রাখছে। এটাই সত্য। এবং শেষে গিয়ে আমরা বলি হয়তো ভাগ্য খারাপ, কিন্তু আসলে ভুলটা ভাগ্যের নয়, আপনার অভ্যাসের। ভাবুন তো, যদি আজ আপনি এই অভ্যাসগুলো না ছাড়েন, পাঁচ বছর দশ বছর পরে কি হবে? একই স্ট্রাগল, একই স্ট্রেস, একই আর্থিক টেনশন। আরেকটা ভয়ঙ্কর দিক আছে, গরিব অভ্যাস শুধু আপনাকে নয়, আপনার পরবর্তী প্রজন্মকেও গরিব বানিয়ে দেয়। কিন্তু ভালো খবর, একটা সঠিক সিদ্ধান্ত, কয়েকটা ভালো অভ্যাস আর সামান্য শৃঙ্খলা, এই তিনটেই আপনার ভবিষ্যৎ বদলে দেবে। এখন আপনি ঠিক করুন, আপনি কি লাইফ চেঞ্জ করতে চান নাকি একই জায়গায় আটকে থাকতে চান? এখন বলবো হ্যাবিটস টু কুইট। প্রথম অভ্যাস, কাল করব, প্রোক্রাস্টিনেশন। ছোট কাজে দেরি করতে করতে মানুষ বড় সুযোগ হারিয়ে ফেলে। আপনি জানেন কি, প্রোক্রাস্টিনেশনে ব্রেন স্ট্রেস হরমোন বাড়ায়, যার ফলে আমরা আরও অলস হয়ে যাই। এটা একটা দুষ্ট চক্র। সমাধান, দু মিনিট রুল। যে কোনো কাজ দু মিনিট লাগলেও এক্ষুনি করুন। দ্বিতীয় অভ্যাস, যত্রতত্র খরচ, impulsive buying, sale, offer fifty percent, এই তিনটে শব্দেই আমরা দুর্বল হয়ে যাই। মোবাইল, কাপড়, ফাস্টফুড, মাস শেষে বুঝি এইগুলো আমাদের জীবনে একটু উন্নতি করেনি। সমাধান, চব্বিশ ঘন্টার রুল ফলো করুন। যা কিনতে ইচ্ছা করে তার আগে চব্বিশ ঘন্টা অপেক্ষা করুন। চাইলে কিনুন, না লাগলে বাঁচান। তিন নম্বর অভ্যাস, আর্থিক শিক্ষা না থাকা, নো ফিনান্সিয়াল নলেজ। আপনি কোর্স করেন, চাকরি করেন, স্কিল শেখেন, কিন্তু টাকা ব্যবস্থাপনা এটা শেখার জন্য কেউ সময় দেয় না। আর তার ফল লোন, ক্রেডিট কার্ডের ডেট, জরুরি পরিস্থিতিতে টাকা নেই। সমাধান, প্রতিদিন দশ মিনিট একটা ফিনান্সিয়াল ভিডিও, বই বা আর্টিকেল। Knowledge means money.
চার নম্বর অভ্যাস, সেভিংস নেই, শুধু খরচ, নো সেভিংস। গরিব অভ্যাস, যত আছে সব খরচ করে ফেলো। ধনী অভ্যাস, আগে বাঁচাও, পরে খরচ করো। সমাধান, pay yourself first rule. বেতন পাওয়ার পাঁচ মিনিটের মধ্যে কমপক্ষে টোয়েন্টি পার্সেন্ট আলাদা করে রাখুন। এই অভ্যাসই আপনাকে ধীরে ধীরে ধনী করবে। পাঁচ নম্বর অভ্যাস, ভুল মানুষের সাথে সময় কাটানো। আপনি হলেন পাঁচজনের গড়। যাদের সময় সময় কাটান, তারা যদি নেতিবাচক, অলস, অপ্রোডাক্টিভ হয়, আপনি তাদের মতোই হয়ে যাবেন। সমাধান, আপনার মতো স্বপ্ন দেখেন আপনার মতো স্বপ্ন দেখেন এমন মানুষের কাছে যান। ইন্টারনেটে অসংখ্য মেন্টার আছেন। তাহলে অ্যাকশনেবল স্টেপস আজ থেকে শুরু করুন। স্টেপ ওয়ান, আপনার খরচকে তিন ভাগে ভাগ করুন, essential, saving, lifestyle. Step two, প্রতিদিন দশ থেকে পনেরো মিনিট ফাইন্যান্স শিখুন, ইউটিউব, বই, ব্লগ, যেটা পছন্দ সেটা শিখুন। স্টেপ থ্রি, একটা সাইড হাসেল স্কিল শিখুন, ফ্রি রিসোর্স দিয়ে শুরু করা যায়। স্টেপ ফোর, চব্বিশ ঘন্টার আগে কোনো ইম্পালস কেনাকাটা করবেন না। স্টেপ ফাইভ, নিজের লাইফের তিনটে গরিব অভ্যাস লিখে আজকে একটা বাদ দিন। আপনার জীবনে পরিবর্তন শুরু হয় একটা ছোট্ট সিদ্ধান্ত থেকে। এখন একটা প্রশ্ন, আপনার ভিতরে এই গরিব অভ্যাসগুলো আপনাকে কতদিন পিছিয়ে রাখবে? আর কতদিন? আপনি যদি সত্যিই চান জীবন বদলাতে, অর্থনৈতিকভাবে শক্তিশালী হতে, তাহলে আপনাকে জানতে হবে কোন স্কিলগুলো আপনাকে দ্রুত ধনী করতে পারে। এই নিয়ে আমি একটা আলাদা ভিডিও বানিয়েছি, ওই ভিডিওটা আপনার লাইফ বদলে দেবে। ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে দেখে নিন। এর আগে একটা কথা মনে রাখবেন, অভ্যাস বদলালে জীবন বদলায়। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, কমেন্টে লিখুন আমি আমার ভবিষ্যৎ বদলাবো, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ সামনে আসছে আরও এরকম লাইফ চেঞ্জিং ভিডিও।